পুজো উপলক্ষে বন্যা দুর্গত মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার তিনি পুরশুড়ার মসিনার মাঠে বন্যা দুর্গতদের হাতে নতুন বস্ত্র তুলে দেন। পাশাপাশি পুরশুড়া বিধানসভায় বন্যার কারণে দুইজনের মৃত্যু হয়েছিল, সেই মৃত দুই পরিবারের হাতে এক লক্ষ টাকা করে চেক তুলে দেন। শুভেন্দু অধিকারী ছাড়া উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ।
এদের দুজনের হাতে বিজেপির পক্ষ থেকে আমরা এক লক্ষ করে টাকা তাদের সাহায্য তুলে দিচ্ছি। এটা আমাদের সামান্য, আমাদের ক্ষমতা বেশি নেই। আমাদের নজনের মতো প্রায় খানাকুলে মারা গেছেন। আমি পরে পুজোর পরে আরেকটা ডেটে আসবো খানাকুলে, সেই দিন তাদের পাশেও একই কর্তব্য আমরা পালন করব। আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হলো লক্ষ্মী পুজোর পরে আমি আরামবাগ, ঘাটাল এবং পাঁশকুড়া তিন জায়গায় ইরিগেশন অফিস ঘেরাও করব আপনাদের নিয়ে। প্রত্যেক বছর এই চাল, চিড়া, গুড়, বন্যা, ছবি তোলা, এ ব্যবসা বন্ধ করতে হবে। সাড়ে তেরো বছর ধরে তৃণমূলের সরকার আছে, এই ব্যবসা বন্ধ করতে হবে। করতে না পারলে যা করার প্রধান বিরোধী দল হিসেবে আমরা সেটা পালন করব। মায়েরা সব ভালো থাকবেন। যা চলছে দেখছেন তো, আরজিকরের পরে জয়নগর। প্রত্যেকের ঘর সামলে রাখুন। আগে ঘরের বাইরে লেখা থাকতো না কুকুর হইতে সাবধান, এখন লিখে রাখবেন তৃণমূলের ধর্ষণ ধর্ষণকারী হইতে সাবধান। কেউ বাড়িতে গেলে মহিলারা জানলা দিয়ে কথা বলবেন, জানলা দিয়ে কথা বলবেন। এরা কাউকে ছাড়ছে না কোথাও, মা বোন দিদি। দশ বছরের বাচ্চা মেয়ের সঙ্গে করেছে, খুন করে দিয়েছে আমাদের মেয়েকে। ছাড়বেন না এদের একদম। ভালো থাকবেন।
তুলে দিচ্ছেন আমাদের দাদা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। প্রশান্ত সিং সারদা ব্রাহ্মণ এক পঞ্চায়েতের ওনার ছেলের হাতে তুলে দিচ্ছেন, পুরশুড়া বিধানসভার অন্তর্গত।
আমি সব জানি। উনার বাবা মন্টু নস্কর, তিনি সল্টলেকে আমার অফিসেই আছেন। তার পক্ষ থেকে বিল্বদল ভট্টাচার্য লয়ার, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দিয়েছি এবং পূর্ণ সহযোগিতা করা হচ্ছে। এবং আজকে এই অবসরকালীন কোর্ট পুলিশকে ধর্ষণের সেকশন এবং পস্কো দেয়নি বলে নিন্দা জানিয়েছে। আবার প্রমাণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য, যেহেতু একটি মুসলিম ছেলে গ্রেপ্তার হয়েছে, মূল অভিযুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য তিনি আজকে তার পুলিশ এই কাজ করেছে।
বারবার কেন এরকম চাপা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ,
বারবার কেন এই সমস্ত ঘটনায় রাজ্য সরকার চাপা দেওয়ার চেষ্টা করছে কেন?
এই জন্য তো মানুষ বলছে মমতার পদত্যাগ চাই। এই জন্য তো মানুষ এই জন্য তো মানুষ মানুষ এই জন্য বলছে যে এই পুলিশের উপর আস্থা নেই। মানুষ এই জন্য বলছে যে মমতা ব্যানার্জির কোনো ডাক্তারের কাছে পোস্টমর্টম চাই না, কেন্দ্রীয় হসপিটালে চাই। পটাশপুরে একই ঘটনা ঘটেছে এবং জনগণ যা শিক্ষা দেওয়া দিয়ে দিয়েছে।
দাদা দেব বলছে,
আমি গণপিটুনিকে সমর্থন করি না, কিন্তু আজকে পশ্চিমবাংলায় পটাশপুরের লোকেরা, গ্রামের লোকেরা লাঠি বাঁশ নিয়ে ধর্ষককে, খুনিকে পিটালো কেন? এর জন্য দায়ী রাজ্য সরকার। যখন আইনের উপর থেকে আস্থা উঠে যায়, পুলিশ প্রশাসনের উপর থেকে আস্থা উঠে যায়, তখন জনগণ বাধ্য হয় আইন হাতে তুলে নিতে। এই অবস্থাটা পশ্চিমবঙ্গে হয়েছে।
দাদা দেব বলছে শুট করতে, দেব বলছে শুট, আর কুণাল বলছে ঝুলিয়ে দিতে। দেব বলছে শুট।
এদের দুজনের কথারই উত্তর দেব না, দুজনের কথারই উত্তর দেব না, কারণ দুজনেরই মালিক এক, মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি। ডাক্তার, এদের যদি জীবনের কোনো ক্ষতি হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে বা আরও কিছু ঘটে যেতে যায়, সেক্ষেত্রে দায়ী থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদিকে যখন
আমি চাইব দ্রুত তাদের যে যুক্তিপূর্ণ দাবি মেনে নিয়ে তাদের অনশন শেষ করার জন্য।
একদিকে যখন দাদা চারিদিকে নারী নির্যাতন ঘটছে, তখন মুখ্যমন্ত্রী আজকে শুভেচ্ছা জানাচ্ছেন।
মুখ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছেন, নির্লজ্জ, দোকান কাটা, বেহায়া, লাজ লজ্জা কিচ্ছু নেই এবং মানবিকতা বর্জন দিয়েছেন উনি। জনগণ সব দেখছে, শিক্ষা জনগণ দেবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।